Rita'r Khutinati নতুন ব্লগে সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় খুবই ভালো আছি। আজকে সকাল সকাল উঠে সমস্ত ঘরের কাজ করে নিয়েছি। রান্নাঘরের বাসন মাজা, রান্নাঘর পরিষ্কার করা, ঘর ঝাড় দেওয়া, বিছনা তোলা সমস্ত করে টোরে নিয়ে একটু চা নিয়ে নিশ্চিন্ত মনে বসলাম যে একটু চাটা খেয়েই আবার রান্নাঘরে যেতে হবে, কারণ তোমাদের দাদাভাই অফিসে যাবে, ভাত খেয়েই যাবে। সেই কারণে রান্না করতে আমি চলে এলাম চা খেয়েই। তো রান্নাঘরে এসেই না আমার একটা ভীষণ পুরোনো দিনের একটা কথা মনে পড়ে যায়। আমার বিয়ে অনেক বছর হয়ে গেছে, কিন্তু কথাটা আমি ভুলতে পারি না। কথাটা হচ্ছে এই, খুবই ভালো কথা, কিন্তু এখন তার অন্তর্নিহিত মানেটা খুব বুঝতে পারি। তো আমার শ্বশুরমশাই আমার বিয়ের কয়েকদিন আগে আমাকে ডেকেছেন, বললেন তুমি একটু শাড়ি পরে এসো। আমি তো শাড়ি পরতে পারি না, যাই হোক বিয়ের পরে তো শাড়ি পরতেই হবে, সেই কারণে বাড়ির লোকেরা আমাকে শাড়ি টাড়ি পরিয়ে দিল। আমি এলাম আমার শ্বশুরবাড়িতে। এসে আমার শ্বশুরমশাই তো দেখলাম বেশ খুশি, আমাকে আমার সঙ্গে ভীষণ গল্প টল্প করলেন। তা আমি জিজ্ঞেস করলাম যে আপনি আমাকে কী কারণে ডাকলেন? বিয়ের কয়েকদিন আগে আসতে ভীষণ খারাপ লাগছিল। বলে আসতে খারাপ লাগার কি আছে, আর তুমি তো এই বাড়ির বউই হবে, তো কয়েকদিন তো বাকি আছে। আমি সেই কারণেই আর কি খুব লজ্জা লাগছিল যে বিয়ের আগে আসবো। বলে আমি তো ডেকেছি, না আসার তো কিছু নেই। তো রান্নাঘরে বলল যে রান্নাঘরটা হচ্ছে নতুন আর কি, তুমি এসেই উদ্বোধন করবে। তো আমি বললাম সে তো খুব ভালো কথা। তা বলছে, তখন আমাকে রান্নাঘরটা নতুন রান্নাঘরে নিয়ে গেল, টেবিলের মাপটা নিলেন, আর ওই রান্নাঘরেই জিজ্ঞেস করলেন, আচ্ছা বলো তো সুখ বড় না শান্তি বড়? তো আমি খুব গর্বের সহিত বলেছিলাম যে শান্তি বড়। তো উনি খুব খুশি হলেন উত্তরটা শুনে, বলছে হ্যাঁ আমি তোমার উত্তরে খুব খুশি হয়েছি। কিন্তু এখন যখন রান্না করি তখন এই শান্তির অন্তর্নিহিত মানেটা আমি ঠিক বুঝতে পারি যে এটাই মনে হয় শান্তি। মুখ বুজে সমস্ত কিছু করে যাওয়া, কষ্ট করে রান্না করা, সেটাকে সবাই যখন খায়, খেয়ে যখন বলে বেশ ভালো হয়েছে, কিন্তু যেই ব্যক্তিটা রান্না করলো তার যে কত পরিশ্রম, তার যে কত কষ্ট, সেই অন্তর্নিহিত মানেটা এখন আমি খুব ভালো বুঝতে পারি যে মুখ বুজে সব কিছু করাটাই একটা সংসারের সমস্ত শান্তি নিয়ে আসে। এটাই এখন হাড়ে হাড়ে বুঝতে পারি। যখন রান্না করি গরমের মধ্যে কষ্ট করে, তখন খুব মানেটা আমার খুব বুঝতে পারি। দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার খাওয়াও নিয়ে নিলাম। ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।